নমস্কার, আমি সুখেন্দু, আমি আছি আপনাদের সঙ্গে Newsz Now। আজ সন্ধে ছটায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশবাসীর উদ্দেশ্যে ভাষণ দিলেন। দেশের কোভিড মহামারী পরিস্থিতি সম্পর্কে তিনি অনেক কথা বলেন, অথচ তার এই বক্তৃতা শেষের পর সোশ্যাল মিডিয়ায় বাঙালিদের মধ্যে ক্ষোভ ছড়িয়ে পড়েছে। কেন? সকল দেশবাসীকে নবরাত্রি, দশেরা, ঈদ, দীপাবলি, ছট পুজো এবং গুরু নানক জয়ন্তী উপলক্ষে শুভেচ্ছার মাধ্যমে তিনি তার বক্তৃতা শেষ করলেন, অথচ দুর্গাপুজোর শুভেচ্ছা জানালেন না।
इन्हीं शुभकामनाओं के साथ नवरात्र, दशहरा, ईद, दीपावली, छठ पूजा, गुरु नानक जयंती समेत सभी त्योहारों की सभी देशवासियों को एक बार फिर से बहुत बहुत बधाई देता हूं। धन्यवाद।
বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, আর চতুর্থীর দিন ভাষণ দিতে গিয়ে দুর্গাপুজোর শুভেচ্ছা না জানানোর অর্থ বাংলাকে ইচ্ছাকৃতভাবে উপেক্ষা করা, এমনটাই মনে করছেন নেটিজেনরা। বাঙালিরা কি তবে প্রধানমন্ত্রীর জন্য দ্বিতীয় শ্রেণীর নাগরিক, যে উনি বাঙালিদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজোর কথা একবারও উচ্চারণ করলেন না? এতক্ষণ এই পর্যন্তই। আরো বিভিন্ন গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে চোখ রাখুন Newsz Now।